চাচা এখনো পায়ে রিক্সা চালান কেন?
হ্যাঁ, ভালো লাগিয়া।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোথায়, কোন জায়গায়,
হ্যাঁ, এই যে জায়গা তো
নাম বলেন?
পাঁচশো।
পাউসা, ওই পাগলা মাজারের সাথে।
হ্যাঁ,
আহ ছেলে মেয়ে কয়জন?
আর আমার দুজন
ছেলে দুজনই ছেলে,
আমার ইয়া বাবা।
একটা মেয়ে একটা ছেলে। মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ,
ছেলে?
ও বিয়া করা রে
আহ এই বয়সে যে কাজ করেন,
আমি তো বাবা লাগে ওই বই হবো না।
আহ তো এমনি আপনার চলাফেরা করতে মানে সমস্যা হয় না? বলো চাচা, এই গাড়ি দিয়ে কত ইনকাম করা যায় সারাদিনে?
সাড়ে তিন চারশো
তিন চারশো টাকায় চলে।
আল্লাহ যা দে।
চাচি আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আহ হাই করো। এটা কি আপনার নিজের গাড়ি না? আহ সারাদিনে তিন চারশো টাকা হইলে। হ্যাঁ হ্যাঁ, আপনি তো মজার লোক।
বাকি যা।
তা আমরা আপনার গাড়িটা নিছি কিসের জন্য বলতে পারেন চাচা? আমরা আপনার গাড়িটা পছন্দ করে নিছি কেন জানেন? অনেকদিন পরে মানে পায়ের রিক্সা মানে চড়তেছি, ঠিক আছে? আর একটু সামনে যান, আর একটু সামনে যান, ওই একটা দোকানের সামনে যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? এক সাইডে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এক সাইডে রাখেন, সামনে রাখেন। আসেন, আমরা আপনারা কিছু কিনা দিই, কি নেবেন বলেন, খুশি হইয়া।
কি কিনে নেন আমার কি
আপনার কি পছন্দ এখানে বলেন, এই স্ট্যান্ড থেকে আপনার যা মন চাইবে।
আমার লাগবে টিয়া দিলে টিয়া দিতে পারেন কিছু
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো। আপনার ভাড়া কত?
দেন আমরা
হ্যাঁ তাই
খুশি হোক আগে। হ্যাঁ,
আপনার ভাড়া জানি কত বলছিলেন? বিশ টাকা।
এ ধরেন আপনার ভাড়া। হ্যাঁ, আপনার পায়ের গাড়িতে আসাতে তো অনেক ভালো লাগছে।
আর কোন দিকে যান?
হ্যাঁ, আসেন, আপনার কিছু কিনা দেই।
না,
হ্যাঁ,
কোন দিকে লন?
আচ্ছা নেন।
কোন দিকে গেলে লন?
খুশি হয়েছেন? হ্যাঁ,
কোন দিকে যাইবেন?
না না না, খুশি হয়েছেন তো? আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।